এই ধরনের প্রশ্ন বের করতে বললে চিত্রের মাধ্যমে খুব সহজে বের করা যায়। এবারের এসএসসি পরীক্ষায় কমন উপযোগী গণিত সাজেশন ও সমাধানের 19 নম্বর ভিডিওতে আজকে আমরা সমাধান করব গ বিভাগ থেকে অধ্যায় 9 ত্রিকোণমিতিক অনুপাত থেকে এবারের পরীক্ষার জন্য যে প্রশ্নগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, আমরা এই ধরনের বেশ কিছু প্রশ্ন নির্বাচন করেছি, যার মধ্য থেকে দুটি প্রশ্নের সমাধান করা হয়েছে। আজকে আমরা 3 নম্বর প্রশ্নটি সমাধান করছি। এই প্রশ্নটি রাজশাহী বোর্ড 2023 সালে এসেছিল। এই প্রশ্নের উদ্দীপক হিসাবে এখানে বেশ কিছু মান দেওয়া আছে, এই মানগুলো থেকেই আমাদের এই তিনটি প্রশ্নের সমাধান করতে হবে। তো কথা না বাড়িয়ে সরাসরি আমরা ক নম্বর প্রশ্ন দিয়ে বাকি প্রশ্নগুলো সমাধান করব। তো চলো শুরু করা যাক। ক নম্বর প্রশ্নে বলছে tan a সমান 3/4 হলে sin a এর মান নির্ণয় করো। তো এখানে দেওয়া আছে লিখে আমরা প্রথমে tan a সমান 3/4 লিখেছি। এই অঙ্কটি সহজে প্রমাণ করার জন্য আমরা এখানে প্রথমে একটি চিত্র অঙ্কন করে নিয়েছি। এই ধরনের প্রশ্ন বের করতে বললে চিত্রের মাধ্যমে খুব সহজে বের করা যায়। তা আমরা এখানে tan a সমান 3/4 যেহেতু আছে, তাই একে আমরা সাপেক্ষ কোণ ধরছি। তাহলে tan সমান আমরা জানি লম্ব বাই ভূমি, তো এখানে লম্ব হবে তাহলে 3, যেহেতু সাপেক্ষ কোণের বিপরীত বাহু লম্ব, আর এটা তাহলে ভূমি হবে, তাহলে এখানে আমরা লিখব কত 4। এখন এসি এর মানটাকে আমরা প্রথমে বের করে নিব, তাহলে আমাদের সাইন এ এর মানটা বের করা খুবই সহজ হবে। যখনই সমকোণী ত্রিভুজের দুই বাহুর মান দেওয়া থাকে আর অপর বাহুর মান বের করতে বলে, তখন আমরা পিথাগোরাসের সূত্রটি ব্যবহার করে থাকি। আমরা জানি অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো এখানে অতিভুজ হচ্ছে এসি, যেহেতু সমকোণের বিপরীত বাহু এটা, তাই এটা হবে অতিভুজ। তো আমরা সংক্ষেপে সূত্রটি এভাবে লিখব, এসি স্কোয়ার সমান লম্ব স্কোয়ার বলতে এখানে বিসি স্কোয়ার আর ভূমি স্কোয়ার বলতে এখানে এবি স্কোয়ার। তো প্রথমে আমরা মানগুলোকে বসাবো। তো এখানে বিসি সমান আমরা মান পেয়েছি 3, এর উপরে স্কোয়ার আছে, তাহলে 3 3 9 হয়ে যাবে, একবারই করে দিলাম। এরপরে এবি সমান 4, তাহলে 4 4 এখানে 16 হয়ে যাবে। আমরা এবার এখানে এসিকে রাখবো, স্কোয়ারকে পাশে পার করবো, তাহলে রুট হয়ে যাবে, আর 16 আর 9 যোগ করলে হয়ে যাবে কত 25। 25-এর উপরে রুট আছে, তার মানে 5 5 25, 5 পাচ্ছি, তাহলে এসি সমান আমরা এখানে কত পেলাম 5। এখন যেহেতু আমাদের সাইন এ এর মান বের করতে বলেছে, তো আমরা এখন এখানে লিখব সাইন এ সমান, তো এখানে এ হচ্ছে সাপেক্ষ কোণ, তো আমরা জানি সাইন সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ, তো এখানে লম্ব হচ্ছে 3 আর অতিভুজ হচ্ছে 5, তো আমরা এটা সমান লিখতে পারি তাহলে 3 ভাগ হচ্ছে কত 5, যেহেতু লম্ব বাই অতিভুজ। তো এইটাই হয়ে যাবে আমাদের আনসার। খুবই সহজ, এই জন্যই আমরা চিত্র দিয়ে মানটিকে বের করার চেষ্টা করলাম। তা আশা করছি এ ধরনের প্রশ্ন যদি থাকে তোমরা খুব সহজেই চিত্র দিয়ে এই মানগুলোকে বের করে নিতে পারবে। এটি আরেকটি নিয়মে বের করা যায়, তবে এটি আমার কাছে সহজ মনে হচ্ছে। তো এরপরে আমরা এখন খ নম্বর প্রশ্নটি সমাধান করব। খ নম্বর প্রশ্নে বলছে x সমান 1, y সমান √2 এবং থিটা সূক্ষ্মকোণ হলে থিটা এর মান নির্ণয় করো। এই প্রশ্নটি সমাধান করতে উদ্দীপকে আমাদের এখানে মান দেওয়া আছে, এই মানটা থেকেই মূলত আমরা খ নম্বর প্রশ্নটি সমাধান করব। খ নম্বর প্রশ্নে থিটা এর মান নির্ণয় করতে বলেছে, আর উদ্দীপকে আমাদের দেওয়া ছিল এই মানগুলো, তো সবগুলো মানই আমরা এখানে লিখে নিয়েছি। এখানে x সমান 1, y সমান √2, আমরা যেখানে x আছে ঠিক সেই জায়গায় 1 বসাবো, আর y যে জায়গায় আছে √2 বসাবো।
দিয়ে আমরা মানটাকে সমাধান করার চেষ্টা করব। এই পাশে যা ছিল ঠিক তাই আমরা রেখে দেব, অর্থাৎ এখানে tan theta plus sec theta আছে রেখে দিলাম, আর নিচেও একই অবস্থা tan theta minus sec theta। আর ঠিক এই পাশে আমরা এক্স এর জায়গায় বসাবো 1, তাহলে এক্স এর জায়গায় যদি 1 বসে 1 প্লাস ওয়াই এর জায়গায় বসাতে হবে √2, এরপরে নিচেও 1 মাইনাস হবে কি √2। এখানে শুধুমাত্র আমরা এক্স এর এবং ওয়াই এর মান বসিয়েছি। এখন এটাকে আমরা যোজন বিয়োজন করব। যোজন মানে হচ্ছে উপরেরটা যোগ নিচেরটা, আর বিয়োজন মানে হচ্ছে উপরেরটা বিয়োগ নিচেরটা। যোজন যদি করি তাহলে উপরেরটা প্রথমে লিখবো tan theta, এরপরে প্লাস sec theta, এরপরে যোজন যেহেতু যোগ, এরপরে tan theta minus হচ্ছে sec theta, এরপরে নিচে আমরা বিয়োজন করব। তো বিয়োজন মানে উপরেরটা বিয়োগ নিচেরটা, তো উপরেরটা প্রথমে লিখে নিব tan theta plus sec theta, এরপরে বিয়োজন মানে বিয়োগ, এবার নিচেরটা, তো নিচেরটা মাইনাসের কারণে tan minus হয়ে যাবে tan theta, এরপরে মাইনাসে মাইনাসে প্লাস sec theta. আর এই পাশেও একই অবস্থা, যোজন বিয়োজন আমরা দুইটাকে যেহেতু করছি, তাহলে এখানে হবে 1 প্লাস √2, এরপরে যোজন যেহেতু যোগ, তাহলে নিচেরটা আবার 1 মাইনাস √2। এবার নিচে বিয়োজন করব, তো বিয়োজন করলে উপরেরটা প্রথমে লিখবো 1 প্লাস √2, এরপরে বিয়োজন মানে বিয়োগ, আর 1 প্লাস মাইনাসে মাইনাসে প্লাস, এবার √2। আমরা এটাকে যোজন বিয়োজন করে নিয়েছি। এখন আমরা হিসেব করব। এখানে দেখতে পাচ্ছি মাইনাস sec theta, এরপরে প্লাস sec theta কেটে যাবে, আর নিচে মাইনাস tan theta, এরপরে প্লাস tan theta কেটে যাবে। তো এখানে একটা tan theta, এখানে একটা, তো যোগ করলে হয়ে যাবে আর দুইটা, তাহলে আমরা এখানে লিখব 2 tan theta, আর নিচে একটা sec theta, এখানে একটা, তো এটাও দুটা হয়ে যাবে 2 sec theta sec theta. এরপরে এই পাশেও আমরা দেখতে পাচ্ছি মাইনাস √2 প্লাস √2 কেটে যাবে, আর এখানে মাইনাস 1 প্লাস 1 কেটে যাবে, তাহলে উপরে 1 আর 1 যোগ করলে হবে 2, আর নিচে হবে 2 √2। এখন এটাকে আমরা একটু কাটাকাটি করে নিতে পারি, উপরে 2 নিচে 2 কেটে যাবে, উপরে 2 নিচে 2 কেটে যাবে, উপরে শুধু থাকবে এখানে tan theta, আর নিচে থাকবে sec theta, এরপরে উপরে কিছু নাই তার মানে 1, আর নিচে থাকবে কত √2। এখন tan theta সমান আমরা এখানে সূত্র লিখতে পারি sin by cos, এখানে আমরা লিখব sin theta by হচ্ছে cos theta, এটা হচ্ছে মেন লাইন। আর sec theta সমান আমরা জানি 1 ভাগ cos theta, আমরা এখানে সূত্র করলাম। আর এই পাশে যা ছিল ঠিক তাই রেখে দিচ্ছি, এটাকে আমরা পরে কাজ করব। এখন এটা যেহেতু ভাগের একাধিক অপশন চলে আসছে ভাগের, তাই এটাকে আমরা উল্টে দিতে পারি, গুণে পরিবর্তন করতে পারি, অর্থাৎ sin theta ভাগ হচ্ছে cos theta গুণিত নিচেরটা cos উপরে চলে যাবে, তার নিচে আর 1 লেখার দরকার নেই, শুধু আমরা এখানে cos theta লিখলেই হবে। এরপরে হচ্ছে 1 ভাগ √2। এখন উপরের cos theta নিচের cos theta কেটে যাবে, তাহলে এখানে থাকবে শুধুমাত্র sin theta সমান হচ্ছে 1 ভাগ √2। এরপরে আমরা এখানে sin আছে, সাইনকে রেখে দেবো sin theta. Sin কত ডিগ্রি সমান 1 বাই √2 লেখা যায়, আমরা জানি sin 45 degree সমান লেখা যায় 1 ভাগ √2।
এখন যেহেতু থিটার মান বের করতে বলেছে, উভয় পক্ষ থেকে যদি আমরা সাইনকে বাদ করে দিই তাহলে থিটা সমান পাবো আমরা এখানে 45 ডিগ্রি। এটাই হয়ে যাবে আমাদের আনসার। খুবই সহজ একটি প্রশ্ন ছিল, আশা করি তোমরা খুব সহজে এটা বুঝতে পেরেছো। এরপরে আমরা এখন গ নাম্বার প্রশ্নটি সমাধান করব। গ নাম্বার প্রশ্নে বলছে উদ্দীপক ব্যবহার করে প্রমাণ করো যে cos alpha minus sine alpha by cos alpha plus sine alpha equal tan alpha, এটা প্রমাণ করে দেখাতে হবে। আর উদ্দীপকে আমাদের মান দেওয়া আছে cos alpha minus sine alpha সমান √2 সাইন আলফা। এই মানটা থেকে মূলত গ নাম্বার প্রশ্নটি সমাধান করতে হবে। তো চলো শুরু করা যাক। গ নাম্বার প্রশ্নটি সমাধান করতে প্রথমে আমরা দেওয়া আছে লিখে উদ্দীপকের যে মানটি দেওয়া ছিল সেই মানটাকে আমরা এখানে লিখেছি। এখান থেকে আমাদের একটা মান আগে বের করে নিতে হবে। তো এখানে cos alpha আছে, আলফাকে রেখে দিলাম, মাইনাস সাইন আলফাকে যদি আমরা এই পাশে পার করে দিই তাহলে √2 সাইন আলফা আর মাইনাস সাইন আলফা এই পাশে এসে প্লাস সাইন আলফা হয়ে যাবে। এখন এখানে cos alpha আছে থাক, এইখান থেকে আমরা সাইন আলফা কমন নিব। যদি আমরা সাইন আলফা কমন নেই তাহলে এখানে থাকবে √2 প্লাস 1। এখন এটা পুরো অংশটাকে আমরা এই পাশে পার করে নিতে পারি। পুরো অংশ পার করলে চিহ্নের পরিবর্তন হয় না। Sine alpha of √2 plus 1, এটাকে আমরা পুরো অংশ নিয়ে আসলাম আর এই পাশে cos আলফাকে রেখে দিলাম। আমরা এখন সাইন আলফাকে রাখবো আর √2 প্লাস 1কে এই পাশে পার করব। যেহেতু এটা গুণ অবস্থায় আছে, এই পাশে গেলে ভাগ হয়ে যাবে, তার মানে উপরে cos alpha থাকবে আর নিচে হয়ে যাবে √2 প্লাস 1। আমরা ডান পক্ষকে একটি কাজ করব, সেটা হচ্ছে লব হরকে √2 মাইনাস 1 দ্বারা গুণ করব। তো যদি লবকে গুণ করি তাহলে লব হচ্ছে এখানে cos alpha, এর সাথে আমরা √2 মাইনাস 1 দ্বারা গুণ করছি লব হরকে এই পাশে। তা আগে থেকে ছিল √2 প্লাস 1 আর গুণ করছি যেহেতু √2 মাইনাস 1 দ্বারা, সাইন আলফা থাক, উপরে যা আছে ঠিক তাই রেখে দেব, অর্থাৎ cos alpha of √2 minus 1। আর নিচে একটি সূত্র হয়ে গেছে, এটাকে যদি এ মনে করি আর এটাকে বি, তাহলে a plus b into a minus b, তো এটা সমান আমরা জানি a square minus b square, তাহলে √2 এর উপর স্কোয়ার মাইনাস 1, ওয়ানের উপর স্কোয়ার দিলেও হয় না দিলেও হয়। সাইন আলফা আছে থাক, উপরে যা আছে ঠিক তাই থাকবে √2 মাইনাস 1 আর নিচে রুট আর স্কোয়ার কেটে গেলে থাকবে 2 মাইনাস 1। এরপরে সাইন আলফা, এখন আমরা 2 থেকে যদি 1 বাদ দিই তাহলে 1 থাকে, 1 আর নিচে লেখার দরকার নেই, তাই আমরা সরাসরি লিখবো এখানে cos alpha, এরপরে √2 মাইনাস 1। এরপরে আমরা এখানে আরেকটি কাজ করব, সেটা হচ্ছে সাইন আলফা আছে থাক, এখন cos alpha দ্বারা দুইটার সাথে যেহেতু গুণ আছে তাই গুণ করে নিব, তার মানে √2 cos alpha হবে, এরপরে প্লাস মাইনাস মাইনাস cos আর 1 গুণ করলে cos alpha হয়ে যাবে। তো এরপরে এই মাইনাস cos আলফাকে এই পাশে নিয়ে চলে আসবো, তা আগে থেকে আমাদের আছে সাইন আলফা আর মাইনাসটা এই পাশে আসলে প্লাস cos alpha হয়ে যাবে, সমান থাকছে এখানে 2 cos alpha. এবার আমরা বাম পক্ষ ধরে নিব, অর্থাৎ লেফট সাইড সমান বাম পক্ষে আমাদের ছিল cos alpha minus sine alpha, এরপরে নিচে ছিল কস আলফা প্লাস হচ্ছে সাইন আলফা। জাস্ট এখানে আমরা একটা মান বসিয়ে দিব, তাহলে আমাদের অঙ্কটি হয়ে যাবে। আমরা এখানে cos alpha minus sine alpha সমান উদ্দীপকেই আমরা পেয়েছিলাম যে √2 সাইন আলফা, তো আমরা এখানে বসাবো √2 সাইন আলফা, আর cos alpha plus sine alpha সমান আমরা যেখানে মান পেলাম √2 কস আলফা, তো এটা আমরা বসাবো এখানে √2 কস আলফা। আমরা এখানে রুট ওপরে নিচের কেটে দিতে পারি, আর সাইন বাই কস সমান আমরা জানি ট্যান, আর আলফা আছে আমরা এখানে আলফা রেখে দিব। এটাই আমাদের প্রমাণ করতে বলেছিল, সুতরাং আমরা লিখতে পারি লেফট সাইড সমান রাইট সাইড, প্রুফ that. এই ছিল আমাদের এই প্রশ্নের আনসার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। শেষ পর্যন্ত সাথে থেকে কষ্ট করে আজকের এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দিনটি সবার ভালো কাটুক এই প্রত্যাশায় আপাতত আজকে এখানে বিদায় চাইছি। আল্লাহ হাফেজ।